দেখো, জীবন হচ্ছে সমুদ্রের মতো। সমুদ্রে আমরা যত নোংরা ফেলি না কেন, যা ফেলি, যত নোংরা আবর্জনা যা ফেলি সমুদ্রে, সব কিন্তু সমুদ্র আবার ফিরিয়ে দেয়। দেখবে ঢেউর মাধ্যমে সব কিছু আবার কিনারায় ফিরিয়ে দেয়। কোনো কিছু সমুদ্র গ্রহণ করে না। যতই সমুদ্রে নোংরা ফেলো, আবর্জনা ফেলো, প্লাস্টিক ফেলো, সমুদ্র সব কিছু রিটার্ন করে দেবে। আমাদের জীবনটাও তাই। এই জীবনের সমুদ্রে তুমি যা কিছু খারাপ জিনিস, অন্যের প্রতি সমালোচনা করবে, অন্যকে নিন্দা করবে, অন্যকে ঠকাবে, অন্যের সাথে খুব বাজে ব্যবহার করবে, অন্যকে ছোট করবে, সারাদিন শুধু ছোট করে যাচ্ছে লোককে, অন্যকে কীভাবে ছোট করে কষ্ট দিয়ে, চোখের জল ফেলে, বেদনা দিয়ে, তার উপরে ঘাড়ে পা দিয়ে কীভাবে উপরে উঠবে, কীভাবে অন্যের সাথে বিশ্বাসঘাতকতা করবে, কীভাবে অন্যের জন্য মানে নিজের কিছু বন্ধুবান্ধবের জন্য নিজের মান সম্মান সব বিসর্জন দিয়ে অন্যকে ছোট করবে, অন্যের জন্য, নিজের কাছের মানুষের জন্য অন্যের ক্ষতি করতেও পিছু পা হবে না। যা কিছু করো না কেন, এইগুলো ঠিক নোংরার মতো, জীবনের নোংরা এগুলো। জীবন সমুদ্রে যা ফেলবে সব কিছু রিটার্ন চলে আসবে একদিন। আর যখন রিটার্ন আসবে না, এই আবর্জনার স্তূপে ঢাকা পড়ে যাবে, এই আবর্জনার স্তূপ থেকে বেরোতে পারবে না। তাই আজকের থেকে জীবনে অন্যায় করার আগে, অন্যকে ঠকানোর আগে, অন্যকে কষ্ট দেওয়ার আগে, অন্যের সাথে ছলনা করার আগে, অন্যের সাথে অন্যের সমালোচনা করা, অন্যকে কষ্ট দেওয়া, অন্যের চোখের জল ফেলা, এগুলো করার আগে 10 বার ভাবতে শেখো যে যা করছি তার সুদ এবং আসল দুটোই কিন্তু ফিরে আসবে। সমুদ্রে তো ফেললে আসল আসে না, আসল আসে সরি, সুদ আসে না। সমুদ্রে ফেললে আসলটা ফিরে আসে, নোংরাটা ফিরে আসে। কিন্তু জীবনে কিন্তু একটা আলাদা জিনিস সমুদ্র থেকে, এখানে কিন্তু সুদ সমেত ফেরত আসে সব। তাই যেমন কর্ম করবে, যেমন অন্যকে ঠকাবে, যেমন অন্যকে কষ্ট দেবে, যেমন অন্যের জীবন নিয়ে ছেলেখেলা করবে, সুদ সমেত ফেরত আসবে। আর তার ঢাকা যদি আবর্জনার মধ্যে যেমন ঢাকা পড়ে গেলে বেরোনো যাবে না, দম বন্ধ হয়ে যাবে। তাই জীবনে এমন ফাঁসা ফাঁসবে, সেখান থেকে মুক্তির কোনো উপায় নেই। এটাই হলো প্রকৃতির খেলা, এটা হচ্ছে প্রকৃতির হিসেব। এই প্রকৃতির হিসেব কিন্তু বড়ই চমৎকার। এখানে যে যেমন দেবে প্রকৃতিতে, ঠিক তেমন ফেরত পাবে। তুমি যদি ভালো কর্ম করো, ভালো কাজ করো, মানুষের মঙ্গল চাও, অন্যের সমালোচনা না করো, মনের দিক থেকে ঠিকঠাক হও, তাহলে দেখবে তোমার জীবনে ভালোই হবে। তোমার জীবনে ভালো হবে, 100% ভালো হবে। কিন্তু তুমি যদি খারাপ গুণ আছে তোমার মধ্যে, অন্যের ক্ষতি করো, অন্যের অমঙ্গল করো, অন্যের সাথে সমালোচনা করো, অন্যকে ছোট করো, সবসময় অন্যকে কষ্ট দিচ্ছ, অন্যের চোখের জল ফেলছো, অন্যকে ঠকিয়ে কীভাবে নিজে বড় হচ্ছ, যা করো না কেন একদিন দেখবে সুদ সমেত ফেরত পাবে। ভালোও সুদ সমেত পাবে, খারাপও সুদ সমেত পাবে। এটাই জীবন সমুদ্র।